আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে আমাদের নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজ আমরা আছি মুন্সিগঞ্জের সাতঘরিয়ার ডাচ ডেইরি ফার্মে। ডাচ ডেইরি ফার্মের ২০২৫ কোরবানির জন্য তাদের কালেকশনে থাকা সবচাইতে বড় এবং এক্সক্লুসিভ গরুটি আজকে আপনাদেরকে দেখাবো। চমৎকার সুন্দর একটি ষাঁড়। এটি ডাচ ডেইরির বর্তমানের সবচাইতে বড় এবং সবচাইতে এক্সক্লুসিভ একটি কালেকশন। আমি আসলে সঠিক এইটা কি জাতের গরু আমি আপনাদেরকে বলতে পারছি না, কিন্তু আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। বিশাল একটি ষাঁড়, এটি এখনই প্রায় ১ টনের উপরে ওজন আছে, এটির প্রায় ১২০০ কেজির কাছাকাছি আছে। আসন্ন কুরবানি ঈদে এটি অলরেডি বিক্রি হয়ে গিয়েছে। এটি ঢাকার এক ক্রেতা তাদের থেকে নিয়েছে। ডাচ ডেইরির এমন আরও চমৎকার চমৎকার কালেকশন আপনারা পেয়ে যাবেন। অবশ্যই এই ডাচ ডেইরিতে আপনাদের ভিজিট করার জন্য অনুরোধ রইল। এবং আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে তার পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।